এ মাই কি ঘুরতেছে কেন?
তিনবার ঘুরেছে,
তিনবার ঘুরবে?
তিনবার ঘুরে সবাই বলে তো।
কি রে বাবা, কি হচ্ছে রে?
নাগাল পাচ্ছে না।
হ্যাঁ রে বাবা রে,
দেখ মনীষা দেখতে পাবে না, লেগে যাবে।
ওর ভিতর বোম ঢুকাইছে, যখন পুড়ে যাবে তখন পারবে। ওই দেখ
রে বাবা, ভিডিওটা ভালো করে করতে হবে। দে দে,
বড় করছি আমি।
এ চাঁদ উঠেছে
এই যে আমাদের নাড়াপড়া হচ্ছে।
না,
গাইস ন্যাড়া পড়া শুরু হয়ে গিয়েছে। আর নিশান ভয়ে চলে গেছে বাড়ি, বোম ফুটছে বলে ভয়ে বাড়ি চলে গেছে মনীষার সাথে।
যে আমার ছেলে বসে আছে। ওরে বাবা, কাঠগুলো ভালোভাবে দেয়নি, করে ভিজিয়ে দিতে ওটা দিয়েছি। এ বাবা কি আগুন ও, এই কিরম করে জ্বালালো, ওইদিকে পুড়লো না।
আরে হাওয়ার জন্য তো, হাওয়াটা দিতে আসছে না, হাওয়া টানি
বাবা আগুন ছড়াচ্ছে। কার সাইকেলটা কার কে জানি? বাবা বাবা,
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা মাথা গেল কোথায়?
উড়ি বাবারে, উড়ি বাবারে,
এ প্রিয়াঙ্কা কোথায়? এই তো সাইকেল নিয়ে আয়।
কি আগুন পড়তেছে, ভাত করে
ওই দে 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 দে, সব পড়ে গেল। এইগুলো কি দেখ কি সুন্দর উঠতেছে, বিরাট দেখতে লাগছে, বিরাট উঠতেছে।
এইদিকে তাকাবে।
শেষ।
Tata, bye bye. শেষ পুরানো এটা একটু সাইড করো। এই জায়গা যখন উঠছিল তখন সাইড করলে কত সুন্দর তারার মতন দেখাচ্ছে।
না আরো পাতা বাঁশবাগানের ঢালে।
বমই দেয়নি এবার, এবার বমই দেয়নি।
কিপটেমি করছে।
এবার বোম না, আবার কত বম দিয়েছিল বলো তো, সাজা খালি ধুম দাম ধুম দাম করে ফুটছিল।
আমি আসিনি এই প্রথম এবছর, কোনো বছর আসিনি এরকম নেড়া পোড়া দেখতে। আমার বর বলে যে করে। এই মাই কি করছিস
সব
বাবা, মনে দিচ্ছে এমনি এমনি দিয়ে দিচ্ছে।
ওরা আবার বাঁশ বাগান টানতেছে।
সেই এইখানে ইয়ে করবে পুরোবে, আর আমাদের দিকে দেখা যায় আগুন। এটা সে কীরকম না, কত উঁচু উঁচু করে।
এবার এটা ছোট করছে, আগের বারে বড় করছিল।